তো হ্যালো গাইস, আবারও পড়লাম একটা নতুন ভিডিও লয় অনেকদিন পরে ইউটিউব চ্যানেলের মধ্যে। তো গাইস এই গান এই মানে এই ভিডিওটা আমি অনেকদিন আগেই করে রাখছিলাম, তো এই গানটা সঠিক নামটা মনে নাই, তো এটা আমার এডিটিং করা হয় নাই, আবার আপলোডও করা হবে নাই, কারণ এডিটিং করা হয় নাই সেজন্য আপলোডও করা হয় নাই। তো অনেকদিন পরে এডিটিং করতে বসলাম। তো গাইস এই গানটার সামনে দেখতেছি একটা এনিমি, তো এই গানটা দিয়ে ওয়ান ভার্সেস ফোর করা অনেক ইজি, সেজন্য আমি এই গানটা নিয়ে নিয়েছি। আপডেটের পরে একবার খেলছিলাম সেজন্য। তো গাইস এক শটে দেখলেন একটা ডাউন করে দিলাম, যদিও বা টিমের অনেক ড্যামেজ দিতেছে দেখে সেজন্য। তো গাইস ওখানে লাল লাল ডট আইতেছিল, তখন ওটা বাঁচাইতেছে। এক শটে হেডশট মারি দিলাম ডাইরেক্ট মাত্র এই গানটা দিয়ে। এই গানটাতে হেডশট লাগে অনেক বেশি, আর নাহলে বডি বডিতে ডাউন হয়ে যায়, হেড মারার দরকার পড়ে না। তো তো গাইস দুইটা ডাউন হয়ে গেল, এ বাচ্চা গেছে। তো গাইস সেটা আমি মারবো, ও পঁয়ত্রিশের ড্যামেজ হচ্ছে, আরেকটা ডাউন হয়ে গেছে, তিন তিনটা কিল হয়ে গেছে। আর একটা পাবলিকই বাচ্চা রয়েছে, যদি সেটা মারতে পারি তাহলে ওয়ান ভার্সেস ফোর হয়ে যাবে আমার। তো আমি দেখতেছি সেটা কই আছে না আছে, সেটা আমি দেখি সামনে একটা নিয়ে এক শট দুই shot, finally guys one versus four হয়ে গেল। দুই নম্বরের ক্লিপে যাওয়া যাক। তো গাইস দুই নম্বর ক্লিপে আমরা আয়া পড়লাম। তো দুই নম্বর ক্লিপে দেখা যাক কি হয় না হয়। তো গাইস গ্যানেটের পিছে যে একটা ই আছে, ইয়ারড্রপের পিছে, ওয়ালের কভারের পিছে, তো আমি গ্যানেট মারি দিলাম। এনিমিটা ড্যামেজ খেলো ষাটের মাত্র। তো গাইস দুই দুই নিয়ে নিছি একই গান, তো দেখা যাক কি হয় না হয়। তো গাইস একটা এনিমি বহু ড্যামেজ দিতেছে, ওইরকম হয়ে গেলাম, কারণ আমার হেলথও কমাই দিছে, টিম ডাউন হয়ে গেছে রে ভাই। এক শট দুই শট ডাউন, ভাই রে ভাই বহু ড্যামেজ দিছিল। তো ফাইনালি ফিনিশ, ইয়ে ভাই ইয়ে ইয়ে ভাই প্রায় মাইরা লাইছিল। তো বহু ড্যামেজ দিছে, গুলাল ফাইরা দেবো। তো কভার নিয়ে মেরি মারতাছি, কারণ বহু ড্যামেজ দিয়া দিছে অলরেডি যদিও বা। তো গাইস ওই দুই দুই এনিমি লাগার মারার চেষ্টা করলাম, মরলো না। ওখানে দুইটা নাকি তিনটা এনিমি সাদের উপর বলতে পারলাম না, কিন্তু হ্যাঁ দুইটা তো এনিমি দেখছি মাথা, একটা লাভ দিয়ে নেমে গেল, তার মানে একটা আছে অথবা দুইটা আছে। সামনে এনিমি হেড লওয়ার চেষ্টা, ফাইনালি হেডশট, পাশে আরেকটা আছে, তার মানে তিনটা এনিমি ছিল, একটা নেমে গেছে লাভ দিয়া। আচ্ছা ঠিক আছে, হুম হুম বাঁচা দিব, কভার পিক ফায়ার লাগিয়েছে, বাষট্টি ড্যামেজ, বাহ। জাম্প করতে গেছিল, প্লাস ডাইরেক্ট বডি শট খেয়ে ডাউন হয়ে গেছে গা, তার মানে দুই দুইটা ডাউন হয়ে গেছে। আর একটা ইস বহু ড্যামেজ, ইয়ে ভাই ইয়ে টিমমেট কি রে, টিমমেট এত তাড়াতাড়ি মেরে গেল কেমনে ভাই, দুই দুইটা মিলে টিমমেটে মারা দিছে সেকেন্ডের গতিতে। তো এনিমি দেখেন আমারে, এক ডাউন, লাস্ট একটা ওরা বুঝে গেছে যে আমার লোকেশন, কিন্তু তার আগে আমি ওর লোকেশন দেখে লাইছি। তো guys finally fire, nice, one versus four হয়ে গেল গাইস।